Brake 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 brake, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সোজা করেন সোজা করেন। আল্লাহ আল্লাহ, ইন্না লিল্লাহি ইন্না লিল্লাহি ইন্না লিল্লাহি ইন্না লিল্লাহি। কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না ভাই, আস্তে আস্তে নামেন। এই সবাই আস্তে আস্তে নামেন, আস্তে আস্তে নামেন, আস্তে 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 আস্তে, একজন একজন করে নামেন, একজন একজন করে নামেন, আস্তে আস্তে আসেন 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 আসেন, আস্তে আস্তে। যেই বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে আসলে আমি নিজেই ভয় পেয়ে গেছি অনেক। মানে এ বাসের যাত্রী আপনি?
হ্যাঁ হ্যাঁ জি।
আপনি কি ছিলেন বাসের? সমস্যাটা কি হয়েছে মোটামুটি?
হ্যাঁ মোটামুটি কি হয়েছে, এই গাড়ি স্পিড আসতেছে আর একটা গাড়ি।
সমস্যাটা কি হয়েছিল ওই দেখেন একটা অবস্থা, রাস্তা থেকে একবার নিচে চলে গেছে আরেকটা। এই মুহূর্তে দেখেন একটা বাস কিন্তু অ্যাক্সিডেন্ট করছে, এই যে এই যে এই যে বিশাল একটা অ্যাক্সিডেন্ট হয়েছে।
এই গাড়িটা লক কইরা।
এই গাড়িটা লক কর, রিভার থাক, রিভার থাক। Brake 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 brake, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সোজা করেন সোজা করেন। আল্লাহ আল্লাহ, ইন্না লিল্লাহি ইন্না লিল্লাহি ইন্না লিল্লাহি ইন্না লিল্লাহি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ আল্লাহ আল্লাহ, মাফ করো, আল্লাহ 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 আল্লাহ, থামছে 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 থামছে, আল্লাহ থামছে, আল্লাহ আল্লাহ থামছে। সবাই নামেন, আস্তে আস্তে নামেন, আস্তে আস্তে নামেন, আস্তে, কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না ভাই, আস্তে আস্তে নামেন। এই সবাই আস্তে আস্তে নামেন, আস্তে আস্তে নামেন, আস্তে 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 আস্তে, একজন একজন করে নামেন, একজন একজন করে নামেন, আস্তে আস্তে আসেন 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 আসেন, একজন একজন করে নামেন, আস্তে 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 আসেন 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 আসেন, আস্তে আস্তে, কিচ্ছু হয় নাই, কিচ্ছু হয় নাই, আস্তে আস্তে নামেন সবাই, কিচ্ছু হয় নাই,
দাঁড়া দাঁড়া, এখানে থাক, এখানে থাক।
কিচ্ছু হয় নাই, কিচ্ছু হয় নাই, নামেন নামেন নামেন, আস্তে আস্তে আসেন, আস্তে আস্তে আসেন, আসেন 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 আসেন,
আমার বাচ্চাটা নেন আল্লাহ, আমার বাচ্চাটা নেন।
নামেন নামেন নামেন। আপনার বাচ্চা কি সবাই নামতেছে না?
কিছু হয় না, কিছু হয় না, আস্তে আস্তে নামেন।
এ রে, আরে কিচ্ছু হয় নাই, কিচ্ছু হয় নাই, কিচ্ছু হয় নাই, নামেন নামেন সবাই আস্তে আস্তে।
আল্লাহ বাঁচাইছে, এটা কি করেন, শুকরিয়া করেন।
সবাই শুক্রিয়া করেন, শুক্রিয়া করেন ভাই। যাই অ্যাক্সিডেন্ট ভাই হয়েছে, এটা কঠিন অ্যাক্সিডেন্ট হয়েছে ভাই, কঠিন।
কিছু না বাবা, কিছু নেই বাবা, কিছু নেই, কিছু নেই, কিছু নেই বাবা।
আসো আসো, কিছু হয় না, আসো, নামেন নামেন, ধরেন একটু ভাই, কিছু হয় না বাবু, কিছু হয় না, ভয় পায় না, নামেন নামেন, নামো নামো নামো, আসো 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 আসো, কিছু হয় না, আসো।
আসেন আসেন আসেন।
যেই বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে আসলে আমি নিজেই ভয় পেয়ে গেছি অনেক। মানে মর্মান্তিক একটা ঘটনা কিন্তু ঘটছে এই জায়গায়, মেবি একটা লোক মারা গেছে। তো যাই হোক, একটা লোক মনে চাকার নিচে পড়ছে, ওই জায়গায় একটা লোক মনে চাকার নিচে পড়ছে। নামেন আস্তে আস্তে নামেন,
আচ্ছা দেখতে দেখতেছি,
নামেন আস্তে আস্তে নামেন, আস্তে আস্তে নামেন।
আরে এত প্যাসেঞ্জার গাড়িতে, বাবা রে বাবা, কি করছে রে এটা? একবার চিন্তা করে দেখেন, গাড়িটা পুরো ভর্তি প্যাসেঞ্জার, এখনো কিন্তু মনে করেন যে পুরোটাই ভরপুর মোটামুটি, আর সবাই কিন্তু মোটামুটি আহত, খারাপ অবস্থা। হ্যাঁ এটা স্পট ডেড, একটা স্পট ডেড এসে আস্তে আস্তে নামেন, কিচ্ছু হয় নাই, নামেন। আজও কত মানুষ এই গাড়িতে, আল্লাহ। এই কারণে ওভারলোড হয়েছে এই গাড়ি, এই কারণে ব্রেক ফেল হয়েছে মেবি। সবাই কিন্তু মোটামুটি অনেক ব্যথা পাইছে, এই যে দেখতে পাচ্ছেন যে আপনারা, ওই যে আঙ্কেলও কপালে ব্যথা পাইছে। আর মোটামুটি যারা যারা ছিল ভিতরে যায় না এখন, তুমি নামতে দাও, আগে নামতে দাও, আগে নামতে দাও, সবাই নামেন, আস্তে আস্তে নামেন সবাই, আগে নামতে দেন, গেট থেকে নামতে দেন, আপনি পরে যায় না আবার।
হ্যাঁ
ড্রাইভারটা কই এটাই তো বুঝতেছি না। না ড্রাইভার মনে পালাইছে না নেমা। ওই জায়গায় মানুষ মারা গেছে ভাই?
না না না, এই দুজন আসলো, হেলপার আর ড্রাইভার আসলো।
ও আলহামদুলিল্লাহ যে কোনো মানুষ টানুষ মারা যায় না, কিন্তু এই জায়গায় কিন্তু এই জায়গায় মারা না গেল মানে যেই ধরনের মর্মান্তিক দুর্ঘটনা ঘটছে এটা আসলে এটা বলে বোঝানোর মতো না। সবাই মোটামুটি আহত ওই জায়গায় যারা যারা আছে।
হ্যাঁ নিয়ে আসবো নিয়ে আসবো নিয়ে আসবো।
ভাই আপনি কি বাসের যাত্রী? হ্যাঁ এ বাসের যাত্রী আপনি?
হ্যাঁ হ্যাঁ জি।
আপনি কি ছিলেন বাসের? সমস্যাটা কি হয়েছে মোটামুটি?
হ্যাঁ মোটামুটি কি এই গাড়ি স্পিড আসতেছে, আর একটা গাড়ি যে এইদিকে যাচ্ছিল, রোড হয়ে ক্রসিং করতেছিল, ওই সময় লেগে গেছে ওই আর ওই গাড়ির সাথে।
সমস্যাটা কি হয়েছিল? হ্যাঁ আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, পরে ব্রেক
এই গাড়ি স্পিড স্পিডে ছিল, গাড়ির লোক যে কই।
চল হাসিব। এই যে আপাতত কিন্তু দাঁড়াইছে, যাক আলহামদুলিল্লাহ কারো কিছু হয় না। ওই জায়গায় দেখছি একটা লোক রাস্তাতে পড়ে আছে, তো এটা কি আসলে জীবিত আছে কিনা মৃত এটা জানি না। ঘটনাটা ঘটছে ওই ফ্লাইওভারের নিচ থেকে, মোটামুটি এই জায়গায় অনেকটুকু জায়গা, এই জায়গাটুকু পুরাটুকু কিন্তু আসছে। আর আমাদের বাইকগুলো এই জায়গায় ছিল দেখেন, হ্যাঁ মোটামুটি একটা দুইটা তিনটা চারটা বাড়ি খেয়ে তারপর থামছে গাড়িটা। তো যাই হোক এভরিওয়ান, সবাই দোয়া করবেন ওনাদের জন্য, ওনাদের শারীরিকভাবে সুস্থ থাকে সবাই আর সুস্থ হয়ে যায় ইনশাল্লাহ। আর ওইদিকে যাতে কোনো খারাপ কিছু না শুনি। একটা লোক দেখছি আমি যে পড়ছে রাস্তার মধ্যে, তো এটা কি আসলে কি হয়েছে আমি জানি না, মেবি ওরা আসলে বলা যাবে, ওরা মনে হয় আগে গেছে, রিফাত ওরা আগে গেছে না?
না রিফাত হেরা সবাই সামনে হইছে।
সো ওকে ঠিক আছে, ওই যে ওরাও চলে আসছে, আমরা আমাদের গন্তব্যে রওনা দিব সামনের দিকে। অ্যাক্সিডেন্ট হয়েছে, হ্যাঁ আমগো সামনে,
খারে স্যার রইছি
আর অ্যাক্সিডেন্ট হয়েছে, বিশাল অ্যাক্সিডেন্ট মিয়া, বিশাল।
ইসে ভাই, এটা এই গাড়িটা
তো এই যে হলো বাসের বাসের অবস্থায় দেখেন, এক মর্মান্তিক। তো আমরা আমাদের উদ্দেশ্যে রওনা দিব, সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যাতে সুন্দরভাবে যাই ভালোভাবে ঘুরে আসতে পারি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। ওই দেখেন একটা অবস্থা, রাস্তা থেকে একবার নিচে চলে গেছে আরেকটা, এটা কিন্তু আরেকটা অ্যানাদার ওয়ান বেন্দালো। মানে বেপরোয়া গাড়ি চালানোর কারণে ঈদের সময়, এই কারণে কিন্তু সবাই কিন্তু বেপরোয়া গাড়ি চালানোর কারণে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা বেশি হয়েছে। আর এখানে কিন্তু যে লোকজন জমে গেছে পুরো, অনেক লোকজন এই জায়গায় ইয়েটি হয়েছে। তো যাই হোক চলেন।